আবার আসলে দল হিসেবে পুরো দল আসলে কতটা ডিসঅ্যাপয়েন্টেড ওই রকম হারের পরে, সুপার ওভারে একটা ফাইনাল যাওয়ার পরে?
না দেখুন, আপনার অবশ্যই সবাই একটু ডিসঅ্যাপয়েন্টেড ছিল, প্লেয়ার, কোচিং স্টাফ সবাই একটু ডিসঅ্যাপয়েন্টেড ছিল যে যেই জায়গা থেকে আমরা ম্যাচটা কামব্যাক করেছিলাম, এবং প্রথমত ওখানে ওই সিচুয়েশনে যাওয়ারই কথা ছিল না, বাট যেখান থেকে আমরা কামব্যাক করেছি সেখান থেকে আসলে শেষে সুপার ওভারে গিয়ে হারা, এটা অবশ্যই সবার জন্য হতাশাজনক ছিল। বাট আমরা চেষ্টা করেছি যে আমাদের সর্বোচ্চটা দেওয়ার, বাট শেষ পর্যন্ত হয়ে ওঠেনি।
দুইটা ম্যাচে আমরা দেখলাম যে সুপার ওভারে গিয়েছে এবং মানে হতাশাই বলতে হয় যে দুটো সুপার ওভারে বাংলাদেশের ব্যাটাররা, এ দলের ব্যাটাররা মাত্র এক রান করেছে। মানে এটি কি আসলে আমাদের অভ্যস্ততা নেই বলেই সুপার ওভারে আমরা কপ আপ করতে পারি না?
না দেখুন, আমার মনে হয় না যে সুপার ওভারে কোনো টিমই এরকম অভ্যস্ত, কারণ সুপার ওভার আপনার হয়ই কালে ভদ্রে। বাট এটা খুবই রেয়ার কেস যে আমরা টানা দুটা ম্যাচ সুপার ওভার খেলেছি। তো আমার মনে হয় যে প্রথম ম্যাচে যেটা বললেন যে প্রথম ম্যাচে তো মানে আসলে এক রানই টার্গেট ছিল, আর দ্বিতীয় ম্যাচে যেটা আমি বলবো যে হয়তোবা আমরা, আপনি দেখুন সুপার ওভার আপনি যখন যাবেন আপনাকে শর্টস খেলতেই হবে, সেটা ইন্ডিয়ানরা বলুন, আমরা বললেন, পাকিস্তানি বলুন, যারাই যাবে শর্টস খেলতেই হবে।
রাইট।
এখন ওখানে আপনাকে হাই রিস্ক শটই খেলতে হয় স্বাভাবিক। তো অনেক সময় দেখা যায় যে ক্লিক করে, অনেক সময় ক্লিক করে না। তো আমি এইভাবেই দেখছি আসলে ব্যাপারটাকে।
যে প্রশ্ন, ইন্ডিয়ার সাথে ম্যাচটা জেতার পরে আপনার ওই মানে আপনি ক্ষমাই চেয়েছিলেন আসলে, ওটা নিয়ে যদি একটু বলতেন।
তো দেখুন, আসলে ওই মোমেন্টে কি হয়েছে আমি নিজেও জানি না, ওটা কেন করেছি এটার আসলে কোনো ব্যাখ্যাও নেই আমার কাছে, ওটা জাস্ট হয়ে গিয়েছে। বাট অবশ্যই যেই ভুলটা আমি করেছি ওটা মানে একদম আমি বলবো যে আন্ডার 12-এর বাচ্চাদেরও ভুল না। তো আসলে আমি এটা বললাম যে এটার কোনো ব্যাখ্যা নেই আসলে আমার কাছে। তো আমার কাছে মনে হয়েছে যে আমি একটা ভুল করেছি এবং that's why ওই গেস্টারটা করছিলাম যে sorry.
Thank you, thank you, thank you.
Super ওভারে ম্যাচটা গিয়েছিল, সেটা রিপন মন্ডল এবং সাকলাইন দুজন মিলে নিয়ে গিয়েছিলেন। তো সেই জায়গাটায় আসলে সুপার ওভারে আবার আমরা দেখেছি যে সাকলাইনকে ব্যাটিং এ নামানো, মানে এটিকে আসলে দলের পরিকল্পনা ছিল বা তিনি সেট ছিলেন বলেই আসলে তাকে সুপার ওভারে নামানো হয়েছে।
না দেখুন, আমার মনে হয় যে মানে আপনি দুই রকমই বলতে পারেন যে কে গেল। আমি বলবো যে সোহানকে আমরা পাঠিয়েছি, অবশ্যই সোহান পুরো টুর্নামেন্টে আমাদের বেস্ট ব্যাটার ছিল, তো সোহানকে ওই জায়গা থেকে পাঠানো এবং ওই সময় মনে হয়েছে যে পার্টিকুলারলি আপনার সাকলাইন খুব ভালো টাচে ছিল ওই ম্যাচে। আপনি যদি চিন্তা করেন আমাদের অলরাউন্ডার অনেকগুলোই ছিল পুরো টুর্নামেন্টে, সাকলাইন বা রাকিবুল, মৃত্যুঞ্জয় বা রনি ভাই, ওরা ব্যাটিং করার সুযোগ পায়নি, ওই ম্যাচেই সুযোগ পেয়েছিল ব্যাটিং করার লম্বা মানে একটু সময় ধরে। তো মনে হয়েছিল যে সাকলাইন যেহেতু ভালো টাচে আছে ওই ম্যাচে, তো সেই চিন্তা করেই তাকে পাঠানো হয়েছিল। আর সোহান তো অবভিয়াস চয়েস ছিল।
ওভারঅল যদি টুর্নামেন্টটা নিয়ে বলি, আসলে এই ধরনের টুর্নামেন্টে যেটা হয় যে প্রতিভা অন্বেষণের ব্যাপারটা থাকে, সেক্ষেত্রে মনে হয় যে রিপন মন্ডলকে আমরা পেলাম, সেই সঙ্গে সাকলাইনকে পেলাম, সোহানকে পেলাম।
মানে এটা আসলে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে এই প্রাপ্তিটা আসলে আপনার কাছে কি?
দেখুন, আমরা যখন টুর্নামেন্ট শুরু করি বা টুর্নামেন্টে যখন যাই, আপনি যদি আমাদের টিমটার দিকে তাকান, আপনি বলবেন মানে দেখবেন যে আমাদের টিমে দুইটা প্লেয়ার আছে যারা আন্ডার 19 খেলবে নেক্সট ইয়ার ইনশাল্লাহ। তারপরে দুই তিনজন আছে যারা প্রথমবার মানে যে কোনো লেভেলে বাংলাদেশের হয়ে প্রথম প্রতিনিধিত্ব করলো, তো তাদের জন্য গ্রেট এক্সপিরিয়েন্স ছিল। আমি বলবো যে ওভারঅল যদি বলেন যে অ্যাজ এ টিম আমাদের মানে এক্সপেকটেশন আর রিওয়ার্ড কি ছিল, আমি বলবো যে আমরা আলহামদুলিল্লাহ মোস্ট অফ the পার্টে ভালো ক্রিকেট খেলেছি অ্যাজ এ গ্রুপ। আর যেটা বললেন যে হ্যাঁ, বেশ কিছু উল্লেখযোগ্য পারফরমেন্স ছিল যেটা আমরা সবাই জানি, তো আমি বলবো যে ভালো একটা টুর্নামেন্ট ছিল।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।